সন্ধ্যার ড্রয়িং রুম মানে মেঘলা বিক্রমের রোমান্স অথবা সম্পর্কের টেনশন নিয়ে তৈরি মুহূর্তরা আবেশ ছড়াতো চায়ের আলসেমিতে। কদিন আগ পর্যন্ত এমনটাই ছিল চেনা ছবি। সৌজন্যে iccenodi। মাস দুয়েক হলো তুমুল জনপ্রিয় সিরিয়ালটি শেষ হয়েছে। ড্রয়িং রুমে দখল নিয়েছে অন্য চরিত্ররা, কিন্তু দর্শকরা ভোলেনি মেঘলাকে। মেঘলা অর্থাৎ solanki roy গেলেন কোথায়, কি করছেন তিনি এখন? সম্প্রতি নিজের একটি ছবি ফেসবুকে শেয়ার করেছেন সোলাঙ্কি। সেখানে দেখা যাচ্ছে ছোট করে চুল কেটেছেন এ অভিনেত্রী, আর তারপরই প্রচুর মানুষের কৌতূহল সামলাতে হচ্ছে তাকে। নতুন কোনো চরিত্রের জন্যই কি তার এই মেকওভার? মুখ খুললেন সোলাঙ্কি স্বয়ং। তার কথায়, গত 2 বছর ধরে একই রকম চুলের স্টাইল ছিল আমার। iccenodi শুটিং চলছিল, ফলে চুল কাটতে পারিনি, তাই এখন চুল কেটে ফেললাম। অনেকদিন ধরে শর্ট হেয়ারের ইচ্ছে ছিল, এখন তো আর কোনো বাধাও নেই। তাহলে নতুন কোনো চরিত্রের জন্য কি এই মেকওভার নয়? সোলাঙ্কি শেয়ার করলেন, একেবারেই নয়। তিনি জানিয়েছেন, এই মুহূর্তে তার হাতে নতুন কোনো প্রজেক্ট নেই, বরং দীর্ঘ 3.5 বছর একটানা কাজ করার পর এবার লম্বা ছুটি নিচ্ছেন এই অভিনেত্রী। আজই বেরিয়ে পড়ছেন লম্বা ট্রিপে, গন্তব্য নিউজিল্যান্ড। ব্যাগ গোছানোর ফাঁকে বললেন, আমি একাই আজ রওনা হচ্ছি, নিউজিল্যান্ড যাব, ওখানে আমার বন্ধুরা আছে, ওদের সঙ্গে আগামী কয়েক মাস বেড়ানোর প্ল্যান আমার। ছুটি কাটিয়ে ফেরার পর আবার কাজে মন দেবেন সোলাঙ্কি। আপাতত ছুটি এনজয় করতে চান তিনি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।